মাঠের সাবমার্সিবলে পড়ে থাকা বিদ্যুতের তারের স্পর্শে মৃত্যু হলো এক ক্ষেত মজুরের। মৃত ফিরদৌস শেখ পুটসুরি পঞ্চায়েতের আজারনগর গ্রামের বাসিন্দা। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে আজহারনগর গ্রামের মাঠে। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ এলাকায় কালবৈশাখীর ঝড় হয়। বহু জায়গায় গাছপালা ভেঙে পড়ে বিদ্যুতের তারও ছিঁড়ে যায়। সকালে যখন ফিরদৌস মাঠে বাড়ির খাবার জন্য শাক তুলতে গিয়েছিল, সে সময় একটি সাবমার্সিবলের ছেঁড়া তারের স্পর্শে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পড়ে। মাঠে যাওয়া মানুষজন তাকে সংজ্ঞাহীন অবস্থায় দেখতে পায়। তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানায়, কোনো অভিযোগ জমা পড়েনি। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য শুক্রবার কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতের এক আত্মীয় আমাদের কি জানালেন দেখুন।
কি করে কি মারা গেল একটু বলুন।
আজকে সকালবেলায় উঠে মাঠে গিয়েছিল।
হ্যাঁ,
মাঠে গিয়ে কালকে রাতে ঝড় পানিতে যে তার কেটে পড়ে গেছে
কোথায়?
মাঠে, মানে বাড়ির সামনে একটু একটু পাঁচ ছটা জমির পর
একটু দূরে। মানে কিসের সাবমার্সিবল না লাইন?
সাম সামার সাবমার্সেলের লাইন সাবমার্সেলের লাইন কে তার কেটে পড়েছিল।
হ্যাঁ, দিয়ে
সেখানে দেখেনি কো, শাক তুলছিল, কুলেখাড়া শাক তুলতে গিয়েছিলো, দিয়ে ওই শাক তুলতে তুলতে যাচ্ছিলো আর পায়ে ঠেকে যায়, ওখানেই ডেট।
পায়ে ঠেকে যায়। দিয়ে তারপর কোথায় নিয়ে আসা হয়?
তারপরে ওখান থেকে তুলে বাড়ি আনা হয়।
দিয়ে
ওখান থেকে তুলে বাড়ি আনার পরে হসপিটাল এলাম।
ডাক্তার কি মৃত্যু বললো?
হ্যাঁ, ডাক্তার মৃত বলে ঘোষণা। তারপরে এখন থানায় এলাম।
কোথায় দিয়ে কোথায় নিয়ে যাবে?
এখন যাব পোস্টমর্টম করতে কালনা।
কালনা। নাম কি ওনার?
ফিরদৌস শেখ, ফিরদৌস শেখ, আইহানগর।
ফিরদৌস কি? বাড়ি? কতটা বয়স হবে?
আঠাশ থেকে তিরিশ বছর।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে তিনটে ছোটো ছোটো ছেলে, স্ত্রী, বাবা মা বৃদ্ধ।
বৃদ্ধ। উনি কি করেন?
ওনার রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রির কাজ করেন। তা এখন পোস্টমর্টমের জন্য নিয়ে আছে।
এখন পোস্ট
কোনো অভিযোগ হচ্ছে থানায়?
কোনো অভিযোগ এখনও হয়নি। এখন পোস্টমর্টম কি পাই, তারপরে আমরা অভিযোগ নেবো।
অভিযোগ না।
মাঠে গিয়েছিল, কারেন্টে তার কেটে পড়েছিল, হ্যাঁ, তারপর পায়ে তার লেগে জড়িয়ে ওইখানেই মারা গিয়েছিলো।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে তারপর কোথায় নিয়ে আসা হয়?
তারপরে হসপিটাল নিয়ে আসা হয়।
ডাক্তার মৃত্যু বলে।
হ্যাঁ, ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
এখন বডি কোথায়?
হ্যাঁ, মনসর থানায়।
কি নাম যিনি মারা গেছেন?
ফিরদৌস শেখ, আজাহারনগর।
বাড়ি? বয়স কতটা হবে?
বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ। বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, বউ আছে, দুটো বাচ্চা আছে, একটা মেয়ে আছে, দুটো ছেলে একটা মেয়ে।
মেয়ে আছে। তা উনি কি মানে মাঠের কি পড়েছিল তার কাছে?
হ্যাঁ, মাটি দিতে বলছে।
সাবমার্সিবল। উনি কি করেন?
উনি চাষের কাজ করেন, রাজ রাজমিস্ত্রির কাজ করেন, চাষের কাজ করেন।
রাজমিস্ত্রি, চাষের কাজ করেন। তা কোনো অভিযোগ হচ্ছে থানায়?
থানায় এখন অভিযোগ তো আমার কাকা আসেনি, এখন সেরকম কিছু বলতে পারছি না।
হ্যাঁ, পোস্টমর্টম পোস্টমর্টম পর অভিযোগ হবে?
পোস্টমর্টম করতে যাচ্ছে কালনা। হ্যাঁ। তার।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো Bimal sari centre, Kanchrapara.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।